আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের আজকের আবার একটি ক্লাস নিয়ে এলাম বীজগণিতিক রাশি তৃতীয় অধ্যায়ের নবম দশম শ্রেণীর পর্ব নম্বর ছয়। আমাদের এক থেকে পাঁচ নম্বর পর্বের মধ্যে উদাহরণ এক থেকে ছয় পর্যন্ত দেয়া হয়েছে। এবার আমরা পর্ব নম্বর ছয়ের মধ্যে উদাহরণ সাত করাবো। তো ভাইয়া তোমাদের পরীক্ষার মধ্যে দেখবো যে উদাহরণগুলো থেকেও প্রশ্ন তৈরি করা হয়, এই জন্য তোমাদেরকে উদাহরণগুলো অনেক সুন্দর সুন্দরভাবে এবং সহজভাবে করানো হচ্ছে। তো ভাইয়া কথা বাড়াবো না, আমরা অঙ্কে চলে যাব। ওকে, তাহলে প্রশ্নটা দেখো। হ্যাঁ, প্রশ্নটা হলো যে যদি a to the power four plus a square b square plus b to the power four equal three এবং a square plus a b plus b square equal three, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করো। তাহলে ভাই আমি এবার তাহলে অঙ্কটা তোমাদের সমাধান করে দেই। আর তোমাদের এই অঙ্কটা করতে তোমাদের এই সূত্রটা ফেস করতে হবে, যেটা হলো যে a square minus b square equal a plus b a minus b. যে কোনো অঙ্ক করার আগে তোমাদের সূত্র ভালোভাবে জানতে হবে। যদি তুমি সূত্র না জানো তাহলে তোমার বীজগণিতিক রাশির মধ্যে অঙ্ক এতটাও ভালো হবে না। ওকে, তাহলে আমরা সমাধানে চলে যাই। তো ভাইয়া আমি অঙ্কটা করব ঠিক এইটাকে নিয়ে। হ্যাঁ, আমি এটাকে নিয়ে অঙ্ক করব। তাহলে আমার আছে হচ্ছে a to the power four plus a square b square plus b to the power four. তাহলে ভাই এটা আমার সমান সমান, তাহলে ভাই একবার চিন্তা করো a to the power four আছে, তাহলে আমি কি এটা ভাঙাতে পারি না? অবশ্যই ভাঙাতে পারি। তাহলে আমার এরকম হয় কি না? হয়। তারপর এখানের মধ্যে আমি এটাকে সূত্রে পরিণত করব। হ্যাঁ, আমি এটাকে সূত্রে পরিণত করব। তাই আমি যদি এটাকে four a to the power ফোরকে ভাঙাই, ভাঙানোর পর আমি এটাকে a square minus b square সূত্রে পরিণত করব, কারণ আমার প্লাস সবগুলো প্লাস, এখানেও সবগুলো প্লাসের মান দেওয়া আছে, কিন্তু আমাদের একটা মাইনাসের মান লাগবে, যার কারণে আমাদের এটা করতে হচ্ছে। তাহলে ভাইয়া এখানের মধ্যে a square plus b square সূত্র করি, হ্যাঁ a plus b whole square সূত্র করি, তাহলে দেখা যাবে two a square b square, তাই না? তারপর এখানে আবার প্লাস বিটাকে ভাঙাই, দেখো তো চার হয় কি না, মিলছে? মিলছে। তাহলে ভাই এখানে দেখো তো আমার একটা জিনিস বেশি হয়েছে, এটার থেকে এটা একটা জিনিস, এটার সাথে এটা মিলছে, কিন্তু এটার সাথে এটা মিলে নাই, এটা মিলছে, হ্যাঁ, কিন্তু আমার এটা মিলে নাই। এটা কি হয়েছে? এ স্কোয়ার বি স্কোয়ার একটা বেশি হয়েছে, তাহলে আমাদের এটা কমাতে হবে। এটা কমানোর জন্য আমি কি করব? মাইনাস কি করব? এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এখন এর সাথে এটা বিয়োগ দিলে কি দুইটার থেকে একটা হয় কি না? এখন কি মিলছে? এটা আর এটা কি মিলছে? মিলছে। আবার সমান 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 দেওয়ার আগে তারপর আবার এটা দেখবা যে তোমাদের এটা সূত্র হয়, এটা আমার একটি সূত্র হয় না, A plus B whole square সূত্র হয় না? তাহলে A square plus B square, তো এর বাইরেও স্কোয়ার আছে, এর বাইরেও স্কোয়ার আছে, তার মানে এটা যে হোল স্কোয়ার হয় কি না? এটা তো সূত্র, বুঝছো? তারপর কি আছে? Minus A square B square. তো ভাই আমি যদি এটাকে সুন্দর করে লিখতে যাই তো দেখো যে A square plus B square whole square, hmm minus A B, তাহলে দেখো তো এটা এও পারলো এইও পাইলো, তাহলে কি সমান আছে কি না? সমান আছে। তারপর ভাই আমি দেখো তারপর স্টেপে তোমাদের কি করতে হবে, এখানের মধ্যে দেখো যে এটা তোমাদের সূত্রে পরিণত হয়, কি এটা তোমাদের সূত্রে পরিণত হয়। তাহলে এটাকে আমরা সূত্রে পরিণত করি, এটাকে আমি ডাইরেক্ট সাজায় সূত্রে পরিণত করি, হ্যাঁ, স্কোয়ার প্লাস এ বি হবে প্লাস বি স্কোয়ার হবে, সবগুলো প্লাস। প্রথমে কি আছে তোমার সূত্র দেখো, A square minus B square মানে কি A plus B A minus B, তাহলে তোমাদের এখানের মধ্যে এটা এইভাবেই হবে, একটু খেয়াল করো ভালো করে। এটা প্লাস আছে, এ স্কোয়ার মাইনাস কি হবে A B plus B square, A plus B square আমার কি মিলছে? এ প্লাস বি হোল স্কোয়ারের মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি মিলছে? মিলছে। তারপর এখানে দেখো এখানের মধ্যে দেখবা যে A square plus A B plus B স্কোয়ারের মান কত? Three. A square plus A B plus B স্কোয়ারের মান হলো থ্রি, এখানে থ্রি লিখবা। এটা কি অবস্থা আছে? গুণ অবস্থা, অবশ্যই গুণ দিবা। গুণ দেওয়ার পর এখানের মধ্যে এটার কোনো মান নেই, আমাকে এটার মান বের করতে হবে। তাহলে আমাকে এটা এই অবস্থায় লিখে যাই, এই অবস্থায় লিখে যাব। এই পর্যন্ত আমাদের কাজ কমপ্লিট, কিন্তু এখনও আমাদের কমপ্লিট হয়নি। এখন এটা হলো অতএব দেবা, অতএব দিয়ে তোমরা A to the power four, এটা লিখবা, আবার এটা মানে এটা, এটার উত্তর কত, অতএব কত হলো plus A square B square plus আবার B S B to the power four equal কত হয়েছে three into A square minus A B plus B square. তো ভাইয়া এবার এখানে দেখো যে আমি কিন্তু এটার মান এত বের হয়েছে সেটা আমি লিখছি এখানে। তারপর দেখো একটু খেয়াল করো যে এটার মান কত, A to the power four square B square plus B to the power four, এর মান হলো থ্রি। তাহলে আমি এটা লিখি থ্রি, থ্রি আর যা আছে তাই লিখবো। এখন ভাই একটু খেয়াল করো, এটাকে যদি আমি এদিকে আনি তাহলে আমার সংখ্যাগুলো একদিকে আর এটাকে একদিকে করতে হবে। তাহলে A square minus A B plus B square সমান সমান থ্রি। এটা কি গুণ অবস্থায় আছে, এটা যে এদিকে যায় তাহলে এটা এদিকে, তাহলে এটা এদিকে যেতে হয়, এটা গুণ অবস্থায় ছিল এদিকে কী হবে ভাগ অবস্থায়, ভাগ অবস্থায়। তাহলে অতএব এখানে কত হবে A square minus A B plus B square equal কত হয় ওয়ান হয়। হ্যাঁ ওয়ান হয়, তোমাদের এখানে মধ্যে ওয়ান হলো। হ্যাঁ ওয়ান এসে উত্তর হলো ওয়ান। এই পর্যন্ত তোমরা তো বুঝছো তাই না? তারপরে এখানে দেখো যে এখানে তোমাদের ওয়ান হয়। তারপর তোমাদের তো মান চাইছে, তোমার মান চাইছে হলো যে A plus B square plus B স্কোয়ারের মান চাইছে। তাহলে তোমরা এই মানটা আবার কিভাবে বার করবা? তাহলে তোমার মাইনাসেরও বেরালো এবার একটা, তাহলে তোমার এখানে প্লাস পাইছো আর এখানে মাইনাস পাইছো, ওখানে প্লাস পাইছো এখানে মাইনাসের মান পাইছো। তাহলে আমরা এটা কী করবো, যোগ করি কি, তবে যে যোগ করি যোগ করি যোগ করি কত হয়, যোগ করি কত, যোগ করি হলো A square plus A B plus B square, আবার A square minus A B minus মানে প্লাস বি স্কোয়ার, এটা ইকুয়াল কত থ্রি না, আর এটা ইকুয়াল কত ওয়ান। যদি আমি এটা যোগ করি তাহলে এটা কত হবে ফোর, অবশ্যই ফোর হবে। তারপর এটা আমি যদি এখানে লিখি প্লাস মাইনাস তো অবশ্যই কাটা, টু স্কোয়ার আবার প্লাস টু বি স্কোয়ার হয়, হয় কি না হয়।
এরকম হয়। তারপর ভাইয়া এখানে দেখো যেটা যে হয়, এটা হওয়ার পর এখানের মধ্যে খেয়াল করো যে বা চিহ্ন দিবা, এখানের মধ্যে টু কমন যায়, টু কমন গেলে square plus B square equal four হয়। তাহলে অতএব A square plus B square equal, এই টুটা যদি এদিকে যায় তাহলে ভাগ হলে কত হবে টু, অবশ্যই টু। তাহলে আমার কাঙ্ক্ষিত উত্তর হলো এটি। আমার চাইছি হলো কি A square plus B square, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হলো টু। আচ্ছা ভাই, আমাকে আমি যে তোমাদের এই ভিডিওগুলো দিচ্ছি, অঙ্কের সমাধানগুলো করে দিচ্ছি, তো ভাইয়া তোমাদের কি সমস্যা তোমরা বোঝো কি না আমাকে একটু কমেন্ট করে বলবা, আর তোমরা আমাকে সাপোর্ট করবা। তোমরা যদি আমাদের আমাকে যে ফলো না করো বা লাইক কমেন্ট শেয়ার না করো, তাহলে ভাইয়া আমি কীভাবে একটু উত্তেজিত হব যে আমাকে ভিডিও দিতেই হবে, তাই না? তাই তোমরা আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করিও এবং তোমাদের বন্ধুদেরও একটু শেয়ার করে দেবা, ওকে? আর তোমাদের তোমাদের বিভিন্ন বন্ধুদেরকে এই পেজটা দিয়ে ফলো করতে বলবা এবং তোমাদের কী কী সমস্যা আমাকে কমেন্ট করে বলবা। এবং আমাদের দুটা গ্রুপ আছে, যে গ্রুপের মধ্যে তোমরা জয়েন হলে ওখানের মধ্যে অল ভিডিও পাবা, ওকে? আজকের জন্য তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।